হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের এই ভিডিওতে। তো আজকের এই ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে যাচ্ছে, পাশাপাশি আজকের ভিডিও একটু অ্যানালাইসিসমূলক ভিডিও হতে যাচ্ছে এবং তোমরা অনেক কিছু আজকে জানতে পারবা। কেন? কারণ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বিগত দশ বছরে মেডিকেল অ্যাডমিশন টেস্টে আসলে কাটমার্ক কত ছিল। কারণ আমাদের সবার ভেতরেই একটা ধারণা থাকে যে মেডিকেলে চান্স পেতে হলে অনেক মার্ক পেতে হয়, একটা দুটা প্রশ্ন ভুল গেলেই মেডিকেলে চান্স মিস হয়ে যায়, কিংবা point two point two five mark কম পাইলে আমরা মেডিকেল চান্স পাবো না, এরকম অনেক ধরনের কথা প্রচলিত আছে। তো সেই কথাগুলো আসলে কতটুকু সত্য এবং সেটা যদি সত্য হয় তাহলে আমাদের কি অ্যাপ্রোচ আগাতে হবে, এর পাশাপাশি আমাদের প্রতি বছর যে হাইয়েস্ট মার্ক এবং সর্বনিম্ন মার্কের ভিতরে ডিফারেন্স হয়ে থাকে, এইগুলো আমাদেরকে জানতে পারবো এই ভিডিওতে আর কি। সো এখন এগুলো কেন জানা দরকার, কেন তুমি এই ভিডিওটা দেখবা, কেন জানা দরকার? সো মেইন কথা হচ্ছে, দেখো তোমরা হচ্ছে রেগুলার কোচিংয়ে পরীক্ষা দিচ্ছ, এর পাশাপাশি কয়েকদিন পর দেখা যাচ্ছে মডেল টেস্ট এক্সাম হবে, সম্পূর্ণ বইয়ের ভেতর এক্সাম হবে। তো তখন তোমাদের যে মার্কটা, কত মার্ক পেলে তোমরা মনে করবা যে আমার আজকে কোচিংয়ে পরীক্ষাটা ভালো হয়েছে বা আজকে আমাদের মান্থলি উইকলি এক্সামটা ভালো হয়েছে, তো এইটা আইডেন্টিফাই করার জন্য তোমাকে মেডিকেলের কাটমার্কটা জানতে হবে। কারণ এই মেডিকেল কাটমার্ক তুমি যদি জানো তাহলে তুমি বুঝতে পারতেছো যে মেডিকেল এরকম রেঞ্জে মার্ক থাকে এবং আমি হচ্ছে এই মার্কটা পেয়েছি, তার মানে হচ্ছে তুমি সেফ জোনে আসো। যদিও আসলে কোচিং বা হচ্ছে মান্থলি যে এক্সামগুলো সেগুলো যে তুমি ধরো যে ষাট প্লাস মার্ক পাচ্ছ মানে একদম মেডিকেলেও ষাট মার্ক পাবে এরকম না, আসলে এটা ভ্যারি করে, বাট তারপরেও বলা যায় এর কাছাকাছি কাছাকাছি রেঞ্জে মার্ক পায়। যেমন আমার কথা যদি বলি, আমি হচ্ছে কোচিংয়ে দেখা যাচ্ছে যে কী কারণে যেন সবসময় উনআশি ঘরে মার্ক পেতাম, দেখা যাচ্ছে উনআশি পেতাম, উনআশি দশমিক দুই পাঁচ পেতাম, উনআশি দশমিক পাঁচ শূন্য পাইতাম, আবার উনআশি দশমিক সাত পাঁচ এরকম পাইতাম আর কি। অ্যান্ড আমার মেডিকেল অ্যাডমিশন এসে মার্ক আসে উনআশি দশমিক দুই পাঁচ, মানে এই রেঞ্জে আমার মার্ক আসতে কাকতালীয়ভাবে মিলে গেছে। এমনকি আমি হচ্ছে আমার বেশ কয়েকটা বন্ধুর কাছে শুনেছি ওরা হচ্ছে এই কোচিংয়ে যেরকম মার্ক পেতো এরকম মার্কই পেয়েছে। তো এটা আসলে কতটুকু সত্য আমার জানা নাই, বাট হয়তো কিছুটা হলেও সত্য আছে যে কোচিংয়ের আশেপাশে মার্ক থাকে। বাট এই এই জন্য যে তুমি একটা ভালো মার্ক পাচ্ছ তো এটা অবশ্যই ভালো, বাট তুমি যে খারাপ মার্ক পাচ্ছ মানে যে মেডিকেলে চান্স পাবে না এরকম আসলে আমার কিন্তু মনে করা ঠিক না। কারণ আমার এক বন্ধু ছিল যে বলা যায় যে আমাদের লাস্টের দিকে যখন মডেল টেস্ট হয় তখন ও সাতচল্লিশ আটচল্লিশ আটান্ন এরকম করে পেতো, বাট মেডিকেল অ্যাডমিশন টেস্টে আমার সমান মার্ক পেয়েছে। এমনকি ওর মেরিট আমার থেকে আগে ছিল, কারণ নেগেটিভ মার্কিং ও কম খাইছে, তো এই জন্য আগে ছিল। মানে চিন্তা করতেছো যে আসলে মেডিকেল অ্যাডমিশন টেস্ট এক ঘন্টা এক ঘন্টা অনেক ইম্পর্টেন্ট, এটা আসলে অনেক কিছু ডিফাইন করে। তো যাই হোক, সে অনেক কথা বললাম, সেসব কথা রেখে এখন আমরা আমাদের অ্যানালাইসিসে চলে যাই। তো চলো শুরু করে দিই। তো আমরা বিগত দশ বছরের মেইনলি হচ্ছে কোশ্চেন যেগুলো আছে সেইগুলো হচ্ছে নিয়ে আলোচনা করব বিগত দশ বছর। তো তার আগে আমার পরিচয়টা দিয়ে নেই, অনেকেই চেনো অনেকেই চেনো না। তো আমার নাম গোলাম রাব্বি সোহাগ, আমি বর্তমানে পড়ালেখা করছি রাজশাহী মেডিকেল কলেজে। তো চলো শুরু করি। তো প্রথমে আমরা আসবো হচ্ছে মেডিকেল অ্যাডমিশন টেস্ট দুই হাজার সতেরো এবং হচ্ছে আঠারো, মানে অনেক আগে বলা যায়। তো এই সময়ের সাথে আমাদের বর্তমান সময় একটু ডিফারেন্স আছে, আবার একটু মিলও আছে। যেমন ডিফারেন্স কি, তো এই সময় মেইনলি বলা যায় অনেক সময় হচ্ছে মাল্টিপল অ্যান্সার থাকতো কোনো একটা কোশ্চেনে, আবার কোনো সময় ব্ল্যাঙ্ক অ্যান্সার থাকতো, সেই রকম সমস্যা ছিল। আবার এই সময় মিল আছে কি, যে এই সময় আমাদের জিকে ইন্টারন্যাশনাল টপিকটা ছিল এবং আমাদের সময় জিকে ইন্টারন্যাশনাল টপিকটা আছে, অর্থাৎ মেডিকেল অ্যাডমিশন টেস্ট দুই হাজার চব্বিশ পঁচিশ থেকে আমাদের হচ্ছে ইন্টারন্যাশনাল টপিকটা যুক্ত হয়েছে। তো এই দিক থেকে এদের হচ্ছে মিল আছে।
তো দেখি এখানে সর্বোচ্চ মার্ক কত ছিল। সর্বোচ্চ মার্ক ছিল হচ্ছে আমাদের এইটি টু বা বিরাশি দশমিক শূন্য শূন্য ছিল, এবং আমাদের সর্বনিম্ন মার্ক ছিল কত, যে সত্তর দশমিক পাঁচ শূন্য। মানে এখানে বলা যায় যে ফার্স্ট এবং লাস্ট এদের ডিফারেন্স ছিল প্রায় বলা যায় যে এগারো দশমিক পাঁচ শূন্য মার্কের মতো। মানে এটা কিন্তু খুব কম একটা মার্ক। চিন্তা করে দেখো, আমাদের এই বছর ধরলাম যে মেডিকেলের সিট আগে কম ছিল, ধরলাম যে সাতাশশো বা আঠাশশো এরকম সিট ছিল, সাপোজ ধরলাম, আমার এক্স্যাক্টলি নাম্বারটা মনে নাই, তো ধরো সাতাশশো বা আঠাশশো বা তিন হাজার এরকম ছিল। তো এদের মার্কেট ডিফারেন্স মাত্র এগারো দশমিক পাঁচ শূন্য। মানে চিন্তা করে দেখো যে সেম মার্ক এরা কতজন পেয়েছে। তো এই জন্য আর কি মেডিকেল আসলে এরকমই হয়তো আগে যে পয়েন্ট টু ফাইভ বা পয়েন্ট ফাইভ মার্কের জন্য অনেক পিছিয়ে যেত। আবার অনেকে দেখা যাচ্ছে সেম মার্ক পাইছে বাট চান্স পায় নাই নেগেটিভ মার্কিংয়ের জন্য। তো এইটাই আর কি যে এরকম মার্কেট ডিফারেন্স থাকতো। তো এটা আমরা একটা সাল দেখলাম, একটা সালে এত কম ডিফারেন্স। তো এখন দেখি পরবর্তী সালগুলোতে দেখি সেখানে আবার কত ডিফারেন্স, সেখানে কি অনেক ডিফারেন্স নাকি সেখানে এরকম ছোটোখাটো ডিফারেন্স। আচ্ছা, তো পরবর্তী সাল যদি বলি তাহলে মেডিকেল অ্যাডমিশন টেস্ট দুই হাজার আঠারো উনিশ, এবং এইখানে দেখো <laughs> আমাদের হচ্ছে যে ফার্স্ট হয়েছে সেই পাইছে হচ্ছে এইটটি সেভেন, এবং যে হচ্ছে আমাদের লাস্ট হয়েছে সেই পাইছে ফিফটি সেভেন। মানে এদের ক্ষেত্রে দেখো আবার মার্কের <laughs> ডিফারেন্স প্রায় তিরিশ মার্কসের মতো। মানে দেখো পুরা উল্টা, এক সালে মাত্র এগারো দশমিক পাঁচ শূন্য ডিফারেন্স, এক সালে হচ্ছে আমাদের তিরিশ মার্কের মতো ডিফারেন্স, মানে অনেক ডিফারেন্স কিন্তু। তো আমার মনে হয় যে এই বছর আর কি প্রশ্নটা একটু হার্ড হয়। কেন বললাম হার্ড হয়? কারণ দেখো এই বছর প্রশ্ন হার্ড হওয়ার কারণে দেখা যাচ্ছে খুব বেশি ভালো যারা বা খুব এক্সট্রা অর্ডিনারি যারা, তারা এই এইটটি সেভেনের আশেপাশে মার্ক পাইছে। বাট যারা এভারেজ বা যারা মনে করো যে মোটামুটি অনেক পরিশ্রম করে চান্স পাচ্ছে, তারা এই ফিফটি সেভেনের আশেপাশে মার্ক পাইছে। অ্যান্ড আমার বিশ্বাস যে এই বছরে এই বছরে হচ্ছে ফিফটি সেভেনের আশেপাশে সবার মার্ক ছিল বা বেশিরভাগের মার্ক ছিল, হাতে গোনা কয়েকজন হয়তো এইটি সেভেন বা এরকম মার্কটা পাইছে। এবং আসলে আমার মনে হচ্ছে এটাই আর কি হয়েছে। তো সেটা পরের বিষয়, জাস্ট চিন্তা করে দেখো এখানে কিন্তু মার্কেট ডিফারেন্স প্রায় হচ্ছে আমাদের তিরিশ মার্কের মতো ডিফারেন্স, এবং ফিফটি সেভেন পাইলে হচ্ছে আমরা মেডিকেলে চান্স পেয়ে যাব এই বছরটাতে অনুযায়ী দুই হাজার আঠারো উনিশ। ওকে, তো এরপরে যদি আমরা আসি তাহলে উনিশ বিশ। সো এই বছর হচ্ছে আমাদের সর্বশেষ হচ্ছে ফুল সিলেবাস ছিল, মানে এইচএসসিতে ফুল সিলেবাস ছিল, আমাদের তো মেডিকেল অ্যাডমিশন টেস্ট ফুল সিলেবাসে হয়, বাট এইটাতে হচ্ছে সর্বশেষ এইচএসসি পরীক্ষা ফুল সিলেবাসে হয়। এবং এইখানে আমরা যদি দেখি যে আমাদের সর্বোচ্চ মেডিকেল অ্যাডমিশন টেস্টে সর্বোচ্চ মার্ক ছিল হচ্ছে নব্বই দশমিক পাঁচ শূন্য এবং সর্বনিম্ন মার্ক ছিল হচ্ছে সাতষট্টি দশমিক পাঁচ শূন্য। মানে এখানে কিন্তু ডিফারেন্সটা মোটামুটি বলা যায় যে এভারেজ ডিফারেন্স আর কি, এরকম ডিফারেন্স আর কি থাকে। আমরা দেখবো যে উনিশ সালের পর থেকে, অর্থাৎ উনিশ বিশ সেশনের পর থেকে প্রতি বছরের রেঞ্জটা এরকমই থাকে। তো আসলে দেখি পরবর্তী সালটা দেখি, পরবর্তী সাল হচ্ছে বিশ একুশ সাল, এবং এটাকে আমরা বলতে পারি একটা হচ্ছে auto pass, auto pass batch. Auto pass হলে এদের কিন্তু মেডিকেল অ্যাডমিশন টেস্ট ফুল সিলেবাসে হয়েছে, তো এদেরকে আন্ডার এস্টিমেট করার কোনো ওয়ে নাই আর কি। সো দেখো এখানে হচ্ছে আমাদের সর্বোচ্চ মার্কস ছিল eighty seven point five zero এবং সর্বনিম্ন মার্কস ছিল হচ্ছে সিক্সটি এইট। সো এটাও ডিফারেন্স দেখলাম। এর পরবর্তী সালে যদি যাই, এখানে দেখো দুই হাজার একুশ বাইশ, এবং এই ক্ষেত্রে দেখো আমাদের ডিফারেন্সটা কিন্তু আবার কমে আসছে। দেখা যাচ্ছে এবার হচ্ছে সর্বোচ্চ mark eighty two point seven five এবং সর্বনিম্ন মার্ক হচ্ছে seventy two point two five. এবং আমি বলে রাখি যে এই সময়টাতে আমাদের হচ্ছে প্রশ্ন খুব ইজি হয়েছিল এই এই সালে। কেন বললাম? এর কারণ হচ্ছে মার্কেট ডিফারেন্স খুবই কম, তার মানে সবাই মোটামুটি দেখা যাচ্ছে যে প্রশ্ন অ্যান্সার করতে পারছে, ওই দেখা যাচ্ছে কিছু স্টিকি মিস্টেকের কারণে হচ্ছে মিস করেছে। তো এখানে একটা বিষয় আছে, বিষয়টা হচ্ছে যখন প্রশ্ন ইজি হয় তখন দেখা যাচ্ছে যে যারা অনেক ভালো পারে তারাও অনেক সময় মেডিকেল অ্যাডমিশন টেস্টে চান্স পায় না। কেন চান্স পায় না? এর কারণ হচ্ছে দেখা যাচ্ছে তুমি অনেক ভালো পড়ে গেছো, বাট তোমার হচ্ছে একটা মেডিকেল প্রিপারেশন, সো তুমি কোনো কারণে নার্ভাসনেসের কারণে একটা দুইটা প্রশ্ন ভুল করলা। বাট চিন্তা করো, ধরো সাপোজ মনে করো তোমার কোনো একটা বন্ধু ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে, ও লাস্টে পনেরো দিন বা এক মাস হচ্ছে মেডিকেলের যে ইম্পর্টেন্ট টপিকগুলো আছে, অনুশীলনীগুলো আছে, সেগুলো সলভ করে পরীক্ষায় বসছে। সো ওর তো টার্গেট হচ্ছে ইঞ্জিনিয়ারিং, ওর তো মেডিকেল টার্গেট না। সো ওর ভেতরে নার্ভাসনেস কাজ করবে না, এটাই স্বাভাবিক। এখন ও পরীক্ষায় বসলো এবং সেই সহজ প্রশ্নটা অ্যান্সার করতে পারলো, তো দেখবা ওর কিন্তু চান্স হয়ে যাবে। বাট যারা হচ্ছে একটু নার্ভাস হয়ে যাবে, কোনো কারণে একটা দুটো ভুল করবে, তাদের চান্স মিস হয়ে যাবে। তো এই জন্য প্রশ্ন ইজি হওয়ার থেকে প্রশ্ন কঠিন হলে যারা নিতান্তই মেডিকেলে প্রিপারেশন নেয় তাদের চান্স পাওয়ার রেটটা বেশি থাকে। সো এই জন্য কি বলবো যে আসলে প্রশ্ন হার্ড হওয়া ভালো, এই পার্সপেক্টিভ থেকে ভালো। বাট আমি চাই যে তোমাদের জন্য যেন সহজ হয়, তোমরা যেন অ্যান্সার করতে পারো সেরকম প্রশ্নই হোক, এটা আসলে সবাই আমরা চাই, আমরা দোয়া করি আর কি। তো যাই হোক, আমরা দেখলাম একুশ বাইশ সেশনটা দেখলাম। এখন আমরা পরবর্তীতে যাই, সেটা হচ্ছে দুই হাজার বাইশ তেইশ। তো দুই হাজার বাইশ তেইশ আমাদের সর্বোচ্চ মার্ক ছিল হচ্ছে ninety four point two five, এবং এইটা হচ্ছে মেডিকেল অ্যাডমিশন টেস্টে, মানে এ যাবৎকাল যতগুলো অ্যাডমিশন টেস্ট হয়েছে তার ভিতরে হাইয়েস্ট মার্ক এইটা, হাইয়েস্ট মার্ক ছিল এইটা। এবং এই বছরে কাট মার্ক ছিল হচ্ছে sixty eight point five zero, মানে আটশো দশমিক পাঁচ শূন্য ছিল। আচ্ছা, তো এরপরে আসি আমাদের হচ্ছে মেডিকেল অ্যাডমিশন টেস্ট দু হাজার তেইশ চব্বিশ, এবং এই বছরে আমাদের হাইয়েস্ট মার্ক ছিল হচ্ছে বিরানব্বই দশমিক পাঁচ শূন্য এবং সর্বনিম্ন মার্ক ছিল হচ্ছে sixty seven point zero zero. এবং এরপরে আমাদের সর্বশেষ বা মেডিকেল অ্যাডমিশন দু হাজার চব্বিশ পঁচিশ, যেখানে আমি পরীক্ষা দিয়েছিলাম আর কি। সো এখানে সর্বোচ্চ মার্ক ছিল হচ্ছে নাইনটি পয়েন্ট সেভেন ফাইভ এবং কাট মার্ক ছিল হচ্ছে seventy three point seven five. এবং এই বছরের প্রশ্নটা মোটামুটি ইজি হয়েছিল, কয়েকটা শুধুমাত্র হচ্ছে কনফিউজিং প্রশ্ন ছিল, তাছাড়া এমনি মোটামুটি ইজি প্রশ্ন ছিল, তো জন্য এবার কাট মার্ক একটু বেড়ে আসছে। সো আমরা যদি একটু অ্যানালাইসিস করি বিগত কয়েক বছর, অর্থাৎ বিশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত, তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের হচ্ছে কাটমার্ক কত ছিল। কাটমার্ক দেখবা যে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের হচ্ছে সিক্সটি সেভেন বা সিক্সটি এইট থেকে হচ্ছে আমাদের সেভেন্টি টু বা সেভেন্টি থ্রি এইরকম মার্ক হচ্ছে আমাদের থাকতেছে। তার মানে কি? তার মানে আমরা বলতে পারি তুমি যদি ধরো সেভেন্টি ফাইভ মার্কটা ক্যারি করতে পারো তাহলে তুমি শিওর থাকো মেডিকেলে চান্স হবে। অ্যান্ড হচ্ছে সেভেন্টি প্লাস মার্ক পেলেও মোটামুটি সেফ বলা যায়। এখন আসলে এটা প্রশ্নের উপর ডিপেন্ড করবে যে প্রশ্নটা আসলে হার্ড হয়েছে নাকি হচ্ছে ইজি হয়েছে। তো এখন তোমরা যারা রেগুলার হচ্ছে কোচিংয়ে পরীক্ষা দিচ্ছ তাদের এইটা ইনশিওর করতে হবে যে তুমি রেগুলার হচ্ছে সেভেন্টি ফাইভ প্লাস মার্ক পাচ্ছ, তুমি যে কোচিংয়ে থাকো না কেন। কারণ তুমি যদি একটা কনসিস্টেন্ট ধরো যে রেজাল্টটা ক্যারি করতে পারো তাহলে প্রশ্ন হার্ড হোক আর ইজি হোক তুমি হচ্ছে সেভেন্টি ফাইভ প্লাস মার্ক পাচ্ছ। এতে করে তুমি মেডিকেল অ্যাডমিশন টেস্টে প্রশ্ন যাই হোক না কেন তুমি সেভেন্টি ফাইভের আশেপাশে মার্ক পাবা এবং এতে করে তুমি খুব ভালো একটা মেডিকেল কলেজে আরামসে চান্স পেয়ে যাবা। আমাদের প্রথমে কি টার্গেট করতে হবে? আমাদের প্রথমে টার্গেট করতে হবে যে আমরা একটা মেডিকেল চান্স পাবো, দেন আমরা আসি ডিএমসি সলিমুল্লাহ বা সোহরাওয়ার্দী, সেগুলো আলাদা বিষয়। সো প্রথমে আমাদের টার্গেট করতে হবে কি যে আমাদের একটা মেডিকেল চান্স পাবো। তো এই জন্য তোমাদের প্রথমে সেভেন্টি ফাইভ প্লাস পারো কিনা সেটা দেখতে হবে। তুমি যদি এখন মনে করো কোচিংয়ে সিক্সটি পাচ্ছ বা সিক্সটি টু পাচ্ছ, সিক্সটি ফাইভ পাচ্ছ, এরকম মার্ক পাচ্ছ, তোমাকে এনশিওর করতে হবে তুমি যেন এর পরবর্তী পরীক্ষাগুলোতে সেভেন্টি প্লাস মার্ক পাও, তারপরে সেভেন্টি ফাইভ প্লাস পেতে হবে। এবং এরপরে উইকলি কথা বাদ দিলাম, তারপরে যখন লাস্ট আমাদের মডেল টেস্টগুলো আসবে, এছাড়া বিভিন্ন যে পোটেনশিয়াল মেডিকেল বা হচ্ছে ডক্টর হান্টস টাইপের যে এক্সামগুলো বিভিন্ন কোচিং থেকে নিবে, সেখানে তুমি seventy five plus mark carry করতে পারো কিনা এটা দেখতে হবে। যদি পারো তাহলে খুব ভালো, তুমি একটা রাইট ট্র্যাকে আসো। আর যারা আশি প্লাস পাচ্ছ, নব্বই প্লাস পাচ্ছ, তারা তো অনেক ভালো, নিজে এখানে পরীক্ষাতে যে এত মার্ক পেতে পারো সেটা অবশ্যই ভালো এবং তোমরা আশা করি ভালো করবা। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং এই যে পিডিএফটা ছিল, এই পিডিএফটা তোমরা যদি নিতে চাও তাহলে আমি হচ্ছে এর লিঙ্কটা আমি হচ্ছে কমেন্ট সেকশনে দিয়ে দেবো, আমার টেলিগ্রামে জয়েন হয়ে সেখান থেকে তোমরা হচ্ছে এই লিঙ্কটা নিতে পারো। সো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।